আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর বাঙালির যে কোনো উৎসব মানেই স্পেশাল খাওয়া দাওয়া তো থাকতেই হবে। তাই আজ সপ্তমী বা নবমী স্পেশাল একটা সিম্পল লাঞ্চ থালি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পুজোর সময় তো এমনিতেই রান্নাবান্না খুব বেশি করতে ইচ্ছা করে না, সেই জন্য খুব সিম্পল রেখেছি থালিটা।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
তো প্রথমেই আমাদের আজকের থালির শো স্টপার মাটন কষার রেসিপির জন্য কিছু প্রিপারেশন করে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে গোটা জিরে, দেড় চামচ পরিমাণে গোটা ধনে, এক চামচ মতোই নিয়েছি গোটা গোলমরিচ, দুটো ছোট এলাচ, তার সাথে কাশ্মীরি শুকনো লঙ্কা নিয়েছি দুটো। এতে কিন্তু খুব একটা ঝাল হয় না, এটা কালারের জন্য মেনলি ইউজ করা। আর এর সাথে ঝালের জন্য নিয়ে নেব দুটো নর্মাল শুকনো লঙ্কা, যেগুলো আমরা প্রত্যেক দিনের রান্নায় ব্যবহার করি সেগুলো। এই সমস্ত উপকরণগুলোকে ফুটন্ত গরম জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। গরম জলে মশলাগুলো ভেজালে মশলাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং মিক্সিতে এটা খুব সহজে বেটে নেওয়া যাবে। আচ্ছা, এরপর আদা রসুনের পরিমাণটা আমি একটু দেখিয়ে দিই। আপনারা অনেকেই বলেন ওজনে বুঝিয়ে দিলে সুবিধা হয়, সেই জন্য একদম মেপেই বুঝিয়ে দিচ্ছি। এমনিতে আমি এক কেজি মাটনের জন্য যেভাবে আদা রসুনটা মেপে নিই সেটা হচ্ছে এক মুঠো করে নিয়ে নিই। তো এক মুঠো আদা মানে এখানে ছাব্বিশ গ্রাম আদা রয়েছে, আর মোটামুটি ওই তিরিশ গ্রাম মতোই আমি নিয়েছি রসুন। সবটাই কিন্তু ছাড়ানো অবস্থায় মেপে নিয়েছি। মাটনে আমি আদা রসুন দুটোর পরিমাণ সমান সমান নেওয়ার চেষ্টা করি। এই আদা রসুনের সঙ্গে আমি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কাও নিয়ে নিয়েছি। আপনারা যারা ঝাল কম খান তারা হয় কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এই আদা রসুন কাঁচা লঙ্কা এবং আগে যা যা উপকরণ ভিজিয়ে রাখলাম, মানে গোটা মশলাগুলো সমস্তটা একসাথে মিক্সিতে পেস্ট করে রাখবো। এবার রান্নাটা শুরু করার জন্য একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে, তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এতে কয়েকটা আলু দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। এর থেকে বড় আলু বাড়িতে ছিল না, সেই কারণে আলুগুলো আমি গোটা অবস্থাতেই রেখেছি। তো আলুগুলো ভাজার সময় অল্প একটু নুন ছিটিয়ে দিয়েছি এবং আলুগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আপনারা বড় আলু নিলে দু টুকরো করে দিতে পারেন আলুগুলো। তো আলুগুলোকে ভালো করে ভেজে তেল থেকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তার সাথে থেতো করা বড় এলাচ এবং দারচিনি। দু টুকরো দারচিনি এবং অর্ধেকটা বড় এলাচ আমি হামানদিস্তাতে থেতো করে এখানে দিয়েছি। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে এক কেজি মাটনের জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব।
আপনারা চাইলে ফোড়নে গোটা গরম মশলা এবং তেজপাতার সাথে অল্প একটু চিনিও অ্যাড করতে পারেন, এক চামচ মতো। তাতে চিনিটা ক্যারামেলাইজড হয়ে গ্রেভির কালারটা খুব ভালো আসবে। তবে আমি এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি যেহেতু, তাই আর চিনিটা অ্যাড করিনি। যাই হোক, পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা মাটনের টুকরোগুলো দিয়ে দিলাম। আর মাটনটা কিন্তু আমি এখানে রেয়াজি মাটন নিইনি, আপনারা চাইলে রেয়াজি মাটনও নিতে পারেন। রেয়াজি মাটন নেওয়া হলেও রান্নার প্রসেস কিন্তু একদম সেম থাকবে, শুধুমাত্র সেক্ষেত্রে মাংসটা সেদ্ধ হতে একটু সময়টা বেশি দিতে হবে, মানে কুকিং টাইমটা একটু বাড়িয়ে দিতে হবে। যাই হোক, এখানে কিন্তু মাংসটা আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করিনি, জাস্ট ধুয়ে জল ঝরিয়ে পেঁয়াজের ওপরে দিয়ে খুব ভালো করে সাত থেকে আট মিনিট সময় নিয়ে মাংসটাকে হাই ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। আর তারপর দেখুন মাংসের কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে এই সময়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং সমস্ত গোটা মশলা যা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সমস্ত কিছু একসাথে বেটে সেই বাটা মশলাটা এর মধ্যে দিয়েছি। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মোটামুটি তিন থেকে চার মিনিট। তারপর মশলা ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং এক স্পুন মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে একটা মাঝারি সাইজের টমেটো চার টুকরো করে কেটে দিয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে মাটনটাকে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষাতে হবে। মাটনে কত ভালো টেস্ট হবে সেটা কিন্তু ডিপেন্ড করে মাটন কত ভালো করে কষানো হচ্ছে তার উপরে। তো এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। তো আবারও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করলাম আমি, কারণ মশলাটা অনেকটাই শুকিয়ে গেছে। আর এর মধ্যে জাস্ট এক পিঞ্চ মতো জায়ফলের গুঁড়ো অ্যাড করছি, মানে জায়ফল গ্রেট করে দিয়ে দিচ্ছি জাস্ট এক পিঞ্চ মতো, এতে মাংসটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আবারও ভালো করে সমস্ত উপকরণ একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলা মেশানোর পর থেকে শুরু করে মাটনটাকে আমি প্রায় আধ ঘন্টা মতো কষিয়ে নিয়েছি। আর তার আগে মানে মশলা দেওয়ার আগে সাত থেকে আট মিনিট মতো মাটনটা ভাজা হয়েছিল। তো পুরো কষানোর ব্যাপারটাই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি। যাই হোক, ওদিকে মাংসটা কষানো হতে থাক, এদিকে আমি পাশের বার্নারে কড়াই বসিয়ে দিয়েছি শাক ভাজা করার জন্য। অল্প একটু তেল দিয়েছি, তেলে প্রথমে এক মুঠো মতো চিনেবাদাম দিয়ে চিনেবাদামগুলো ভেজে তুলে নেব। থাম্বনেলে দেখে আশা করি বুঝতেই পেরেছেন আজকে এর সাথে বানাচ্ছি আমি লাল শাক ভাজা পোস্ত এবং বাদাম দিয়ে। তো এই রেসিপিটাও একটু ছোট্ট করে শেয়ার করে দিই। বাদামগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়েছি শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়নের জন্য। তারপর দিয়েছি থেতো করা রসুন এক টেবিল চামচ মতো। রসুনটার কালার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত সমস্ত উপকরণ একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি।
শাকটা তেলের ওপরে দিয়ে একটু নাড়াচাড়া করতেই দেখবেন শাকটা কিন্তু আস্তে আস্তে মজতে শুরু করবে, মানে পরিমাণে অনেকটাই কম হতে শুরু করবে। তো শাকটা একটু নাড়াচাড়া করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করব, একের চার চা চামচেরও কম, আর দিয়ে দেব একটা চেরা কাঁচা লঙ্কা। এরপর সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে শাকটা একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ অনুযায়ী সামান্য একটু মিষ্টি। শাক ভাজায় সামান্য একটু মিষ্টি না দিলে কিন্তু পানসে লাগবে খেতে, সেই কারণে অল্প একটু মিষ্টি অবশ্যই দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে শাকটাকে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত এভাবেই রান্না করতে হবে। তো শাকটা এদিকে একটু ভাজা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাটনটা আরও একবার নাড়াচাড়া করে দিই। আর এই সময় মাটনের মধ্যে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ মতো টক দই ভালো করে ফেটিয়ে অ্যাড করে দিলাম। তারপর আবারও সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাটনে টক দই বা টমেটো যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর কষাতে কষাতে মাটনের কালারটা কি দুর্দান্ত এসেছে দেখতেই পাচ্ছেন। তো মাটনটা তো আরো কিছুক্ষণ কষাতে হবে। আর এদিকে শাক ভাজাটার মধ্যে এবার আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটা হামানদিস্তাতে একটু আধ ভাঙা করে দিয়েছি, আর তার সাথে দিয়েছি এক টেবিল চামচ মতো গোটা পোস্ত। তারপর সমস্ত উপকরণ নাড়াচাড়া করে আবারও একটু ভেজে নিচ্ছি। এখনো দেখুন শাকের জলজলে ভাবটা কিন্তু পুরোটা যায়নি। এই জলজলে ভাবটা পুরোটা চলে যাওয়া মানেই কিন্তু শাকটা ভালো মতো ভাজা হয়ে যাওয়া। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার মধ্যেই দেখুন শাকটা কিন্তু কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে, মানে এর মধ্যে কিন্তু আর একটু জলজলে ভাব নেই, শাকটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এর সাথেই আজকের মেনুতে করলা আলু সেদ্ধও রয়েছে, যেটা আমি অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছি। তো এটা ভালো মতো ঠান্ডা হয়ে গেলে স্বাদ অনুযায়ী নুন এবং কয়েক ফোঁটা তেল দিয়ে মেখে নেব, মানে সর্ষের তেল দিয়ে। আর এদিকে আমি শাক ভাজার কড়াইটা নামিয়ে এবার ভাতটা বসিয়ে দিচ্ছি এই বার্নারে। ওদিকে আমাদের মাটনটাও অলমোস্ট কষানো হয়ে গেছে, তো আমি পাশের বার্নারে মাটনে দেওয়ার জন্য জলও গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে মাটনটাকে একবার নাড়াচাড়া করে দেব। এবার মাটনে দেওয়ার জন্য যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো মাটনের মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটা দিয়ে মাটনের সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে গরম করে রাখা জলটা দিয়ে দেব গ্রেভির জন্য। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা অবশ্যই সেই হিসেবে দেবেন। আমি আজকে মাটনের একদম পাতলা ঝোল বানাচ্ছি না, গ্রেভিটা একটু ঘন থাকবে, তার জন্য জলটা সেই অনুযায়ী দেব। তো প্রথমে যে জলটা দিয়েছি আমার মনে হচ্ছে জলটা একটু কম রয়েছে, তো আরও একটু জল গরম করে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। মাটনটাও পুরোপুরি সেদ্ধ হবে, অলরেডি মাটন সেদ্ধ হতে শুরুও করেছে। মোটামুটি এইটি পার্সেন্ট মতো মাটন কষাতে কষাতেই সেদ্ধ হয়ে গেছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট মাটন ভালো মতো সেদ্ধ হবে, আলুটা সেদ্ধ হবে, তো তার জন্য সেই হিসাবে জলটা আমি এখানে অ্যাড করেছি।
চাইলে এই সময় আপনারা মাটনটা প্রেশার কুকারে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। জাস্ট হাই ফ্লেমে দুটো হুইসেল দিলেই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে মাটনটা। তবে আজকে যেহেতু অলরেডি এইটি পার্সেন্ট মাটন সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতেই, তাই আমি আর প্রেশার কুকারে অ্যাড করলাম না। আর মোটামুটি পনেরো মিনিট মতো রান্না করলেই কিন্তু মাটনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিল। কি দুর্দান্ত একটা কালার এসেছে দেখুন এর মধ্যে। তো মাটনটা আমি একটু চেক করে নিচ্ছি, মাটন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে জাস্ট একটু গরম মশলা বাটা অ্যাড করব। আপনারা কিন্তু গুঁড়ো গরম মশলা এক চামচ মতো এখানে অ্যাড করতে পারেন। তবে এইভাবে মাটন রান্না করলে আমি চেষ্টা করি শিলনোড়াতে একটু গরম মশলা বেটে অ্যাড করার, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। আর গরম মশলার মধ্যে এখানে কিন্তু আমি জাস্ট তিনটে ছোট এলাচ এবং দু টুকরো দারচিনি নিয়েছি। তো গরম মশলা বাটা হয়ে গেলে এটাকে আমি তুলে নিচ্ছি। তারপর শিলের মধ্যে অল্প একটু জল দিয়ে এই জলটাও কিন্তু নিয়ে নেওয়াটা একেবারে মাস্ট, মানে শিল ধোয়া জল যেটাকে বলা হয়। তো এবার এই গরম মশলা বাটা আমি মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু এটা একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে মাটন রান্না করে দেখবেন খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়। আর গ্রেভিটা এখন যতটা পাতলা দেখছেন, এটা কিন্তু কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখবেন অনেকটাই ঘন হয়ে যাবে। তো একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে আমি এটাকে পনেরো মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করব। তো এই হলো আমাদের আজকের মাটন কষার ফাইনাল লুক। দেখতে যতটা দুর্দান্ত হয়েছে, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়েছিল। তো এবার আমি খাবারটা একটু সার্ভ করে দিই। আজকের এই ছিমছাম থালিতে রয়েছে ভাত, তার সাথে রয়েছে করলা আলু সেদ্ধ, যেটা আমি অল্প একটু নুন এবং তেল দিয়ে মেখে নিয়েছি। তার সাথে রয়েছে স্যালাড, একটু লাল শাক ভাজা, আর আজকের শো স্টপার মানে আজকের থালির শো স্টপার মাটন। আজকে এই দুটো রেসিপি মানে মাটন এবং শাক ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো, তার সাথে আজকের এই থালি আইডিয়াটা কেমন লাগলো, সবটাই কিন্তু কমেন্টে অবশ্যই আমায় জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তার সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana subscribe করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর এর সাথেই শেষ পাতে আমি একটু আমের মোরব্বা রেখেছিলাম আজকের থালিতে। তাহলে আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।